আজ আলুর দাম নিয়ে খুশির খবর। বর্ডার খোলার পর রাজ্য জুড়ে আলুর দাম নিম্নমুখী রয়ে গিয়েছিল, কিন্তু আজ বহুদিন পর আলুর দাম যেন প্রাণ ফিরে পেল, চাষিদের বুকে হাসি ফুটলো ভাই সত্যি। অবশেষে আলুর দাম বাড়লো, আলুর দাম আর দাম বাড়ায় খুশি সকল ব্যবসায়িক এবং চাষিরা খুশি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে সরকার আর কখনোই বর্ডার বন্ধ করতে পারবে না, তাই সকলেই নিজ স্বাধীনতায় আলুর ব্যবসা করতে পারবেন। কিন্তু এই বছর অনেকেই নতুনভাবে আলু চাষে নেমেছে, যার ফলে সমস্ত রাজ্য জুড়ে আলুর ফলন 10 থেকে 15% বেশি হয়ে গেছে। এছাড়াও এই বছর আবহাওয়া ভালো থাকার কারণে সব স্থানে কিন্তু আলুর গাছ বাম্পার হয়েছে। যদি চাহিদার তুলনায় আলুর ফলন বেশি হয়ে যায়, তবে কিন্তু আলুর দাম তেমন একটা উপরে উঠবে না। কিন্তু তো দর্শক, চলুন দেখে নেওয়া যাক আজ বাংলায় কোথায় কোথায় আলুর দাম কীরকম রয়েছে, আগামীতে আলুর বাজার কি ঠিক কোন দিকে যাবে, 2025 সাল আলু ব্যবসায়িকদের জন্য কেমন লাভ দিতে পারবে ভাই, তা নিয়ে এই সমস্ত তথ্য নিয়ে তুলে ধরবো তোমাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে লাইক করে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ গোঘাটে পুরনো রেবিক জ্যোতি আলুর দাম 50 কেজি প্যাকেট হিসাবে দাম চলছে 550 টাকা। আজ বাঁকুড়া জেলায় ভিদুয়াতে নতুন আলুর দাম কিন্তু চাষি ভাইদের জন্যই মাঠে লক্ষ্য করা যাচ্ছে যে 360 থেকে 370 টাকা। আর এইখানেই পয়েন্ট ফোরের দাম কুইন্টাল হিসেবে রয়েছে 770 থেকে 790 টাকা, 90 টাকা। হুগলি জেলার আরামবাগে কোপরাস আলুর দাম কিন্তু আজও মাঠের চাষি ভাইদের জন্য 460 থেকে 480 টাকা এবং পয়েন্ট ফোরের দাম এখানেও রয়েছে 540 থেকে 550 টাকা। বর্ধমানে জামালপুরে কোকরাস আলুর দাম আজ চলছে 430 থেকে 450 টাকা এবং বাঁকুড়া জেলায় ইন্দাসে নতুন পোখরাজ আলুর দাম আজ শোনা যাচ্ছে 390 টাকা প্যাকেট প্রতি। গড়বান্দায় রয়েছেন 380 থেকে 400 টাকা। বাঁকুড়া রায়পুরে পোখরাজ আলুর দাম আজ চলছে 370 থেকে 380 টাকা। ঝাড়গ্রামে বীরপুরে আজ আলুর দাম রয়েছে 360 থেকে 375 টাকা। এছাড়াও আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে রয়েছে আলুর বস্তাপ্রতি কোপরাজ আলুর দাম 390 টাকা থেকে 400 টাকা। ভিডিওটি একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন।